আবার দেখো মাশাআল্লাহ ভিউয়ার্স, একটি কই বছরের প্রথম কই বড়শি দিয়ে প্রথম কই বছরের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিঁপড়ার ডিম কিভাবে বড়শির মধ্যে গাঁথে। এবার এই যে পিঁপড়ার ডিম গাঁথা হলো, এবার এটা পালানোর চেষ্টা করব।
আজ রাত নয় ঘটিকার সময় আজ রাত নয় ঘটিকার সময় জাহিরার বাড়ি জামে মসজিদ মাঠে উক্ত জানাজার নামাজে শরীক হয়ে মরহুমের বিদেহী আত্মার সংবাদ। দোনায়া জাহিরার বাড়ি নিবাসী দোনায়া জাহিরার বাড়ি নিবাসী মরহুম আব্দুল সালামের বড় ছেলে মোহাম্মদ খোকন মিয়া মোহাম্মদ খোকন মিয়া আজ বেলা এগারোটায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দুপাত্তরের বিলের মাঝখানের রাস্তাটা, দেখতে পাচ্ছেন। বিলের মধ্যে আলহামদুলিল্লাহ পানি এবার অনেক হয়েছে, তো মাছের সাইজগুলো অনেক ছোট, ওই জন্য এখনও মাছ ধরতে আসি নাই। আজকে বিলের খোঁজ খবর নেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে চেয়ারম্যানের পার্ক।
ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে মাছ ধরার ভিডিও দেখানো হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।